ভয়াবহ নির্যাতনের শিকার গৃহকর্মী কল্পনার কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। গত বছরের ১৯ অক্টোবর রাজধানীর বসুন্ধরা এলাকা থেকে পুলিশের সহায়তায় তাকে উদ্ধার করা হয়। বাসায় কাজের জন্য এনে কল্পনাকে নির্মম নির্যাতন করে ভেঙে ফেলা হয় তার দাঁত। শুধু পিটিয়েই নয়, চুল স্ট্রেইট করার যন্ত্রের ছ্যাঁকা দিয়ে ক্ষতবিক্ষত করা হয় তার শরীর। সেই রিপোর্ট দেখে দেশজুড়ে শুরু হয়েছিল নিন্দার ঝড়। গ্রেপ্তার করা হয় নির্যাতনকারী আদর এবং তার ভাই আনানকে। হাসপাতালে ছুটে গিয়েছিলেন সরকারের উপদেষ্টা, প্রতিশ্রুতি দিয়েছিলেন এই নির্মমতার কঠোর বিচার করা হবে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে ৩ মাস চিকিৎসা চলে কল্পনার। একের পর এক সার্জারিতে সুস্থ হয়েছে কল্পনা। মুখে বসানো হয়েছে নতুন দাঁত। এক পর্যায়ে সুস্থ দেহে হাসি মুখে বাবা মায়ের সাথে হবিগঞ্জের বাড়িতে ফিরে যায় সে। কিন্তু কল্পনাকে নির্যাতনকারী দিনাত জাহান আদর ও তার ভাই আনান এখন কোথায়? বিচারের অবস্থাই বা কি? ঢাকা মেডিকেলে কল্পনাকে দেখতে গিয়ে সমাজ কল্যাণ উপদেষ্টা বলেছিলেন ৩ দিনের মধ্যে মামলার অভিযোগপত্র দায়ের করার কথা। কিন্তু ভাটারা থানা সেই অভিযোগপত্র দিয়েছে ৯ মাসে। মামলার তদন্ত কর্মকর্তা ওবায়দুলের গড়িমসিতে এই বিলম্ব।
ওকে তো মাফ করলে তো আর হবে না। আমি তো বাইরে থেকে মাফ করলাম ঠিক আছে, কিন্তু ভিতর থেকে তো আর মাফ করে দিতে পারি না আমি।
কল্পনাকে সমাজ কল্যাণ অধিদপ্তর থেকে যে ধরনের সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছিল তার বেশিরভাগই পূরণ করেনি। আর কয়েক মাস পর কল্পনার মা বাবা কল্পনার নির্যাতনের বিচারই বিক্রি করে দিয়েছে। আদরের বাবা ও সাবেক স্বামীর দেয়া ৫ লাখ টাকায় অভিযোগ তুলে নেয়ার আপোষনামাও করেছেন।
চালাতে পারতেছে না, দিতাম মানে মানুষের তো মন্দ করবো।
কাউকে কিছু না জানায় আপনারা একটা মামলার নিষ্পত্তি করে ফেললেন।
আইনজীবী গেছিলাম এদিন একবার ফাড়াইছে পর্দা আইনজীবী কইছে
খারাপ লাগলো না এই যে মেয়ের এরকম বিচারটা এরকম বিক্রি করে দিলেন?
না কইছে, আরে আমি না ওই কইছি
হ্যাঁ,
মানে হ্যাঁ এটার বাপের দোষে, এটার বাপে হারায় না।
আপনারা তো উদ্ধার করেন নাই ওকে।
কল্পনার মা প্রথমে আপোষের কথা স্বীকার না করলেও প্রতিবেদকের কাছে এক পর্যায়ে স্বীকার করেন টাকা নেয়ার কথা।
মামলা আপনারা আপোষ করছেন?
আপোষ হইছে না, আপোষ হইছে না, আপোষ যাইতেছে বলে
আদরের কাছ থেকে কোনো টাকা নিছেন?
দিছে। আদরের কাছে আমরা টেহা নিছি, আদরের 4 লাখ টাকা দিছে, 4,30,000। হ্যাঁ আমরা আনা নেওয়া কথা 5 লাখ টাকা লেখছি,
মামলা তুলে ফেলেন নাই?
তুলছি না।
আপোষ করেন নাই?
আপোষ যাইছে মানে আপোষ হইছে না,
আপোষ হয়েছে না মানে কি?
মানে আপোষ হইলে তো ওর এমনি আপোষ হয়েছে, ইয়া হইছে নাকি ওর আছে না মামলা কাটটা শেষ করলে সিডে হইছে না।
টাকা নিয়ে আপোষ করা কল্পনার মাকে ভয়াবহ সেই পরিস্থিতির কথা মনে করিয়ে দিতেই তিনি আবার বিচার চান।
মারছেন দিকে না আপনি আমার দিচ্ছেন না, দিলেন হইলে
সারা পৃথিবীর মানুষ তার সন্তানকে মানুষ করে না, মানুষের বাসায় কাজ করে না, রিক্সা চালায় না।
করে না করে জি।
তাহলে আপনারা এমন অক্ষম হয়ে গেলেন যে একটা মেয়েকে চালাতে পারলেন না, বিচারটা বিক্রি করে দিতে হলো।
লোভে পড়ে গেছেন,
যে টাকা দল আসলো এ টাকালি পাইছি, ওর বিচারের টাকা পাইছি না আমরা।
মানে আরো টাকা দাবি করতে বলছে পুলিশ।
হুম হুম জি,
কত টাকা চাইতে বলছে?
কইছে না দিলে আপনার 8 লাখ টাকা দিত।
মানে আরো 5 লাখ 3 লাখ টাকা আপনি চান। এখন তো মামলায় আপোষ করে ফেলছেন, আদরও বের হয়ে গেছে, এখন তো ভালো আছেন, আর বিচারের তো দরকার নাই।
হুম। না না, ভালো আছি। একবার হ্যাঁ যখন হাজিরা ইয়া করবো, আমরা মুহের জবান নিয়ন লাগবো তো গিয়া মামলা শেষ, এর আগে না।
কল্পনা টাকার বিনিময়ে আপোষের কথা জানে, কিন্তু তার দাবি যেহেতু বাবা মায়ের সাথেই তাকে থাকতে হচ্ছে, তাই তাদের সিদ্ধান্তের বাইরে যাওয়ার সুযোগ নেই। তবে নিজের সাথে ঘটে যাওয়া ভয়াবহ নির্যাতনের বিচার এখনও সে চায়।
তুমি তাদেরকে কিছু বলো নাই?
বলছি বলে তো কোনো লাভ নাই, তাদের বাসায় থাকি, তাদের কথা তো শুনতে হবে, তাই না? তো আমি রাজি ছিলাম না প্রথম, তারপরও বললো যে রাজি হয়ে যাই গা, তারপর আমার শেষমেশ বাধ্য হয়ে করতেছে এটা।
এ ধরনের ফৌজদারি অপরাধে আইনগত আপোষ হয় না, তাই ঠিকমতো আদালতে না আসলে বা সাক্ষী না দিলে একসময় মামলা খারিজ হয়ে যায়। কল্পনার আইনজীবী বলছেন, আপোষ করার কারণে মামলার বিচার ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে তিনি বিচার নিয়ে এখনও আশাবাদী।
তারা চাইলেই এই মামলাগুলি আপোষে এসে প্রত্যাহার করতে পারে না, কারণ আমরা জানি যে যখন আজ সাক্ষীর পর্যায়ে যাবে মামলাগুলি, হয়তো এই ভুক্তভোগী বা তার পরিবারকেও সাক্ষী দিতে আদালতে আসবে না, বা আদালতের প্রক্রিয়া সমস্ত কিছু মেনটেন করে যখন তাদের উপরে ফোর্সফুলি আনার জন্য সমন বা ওয়ারেন্ট ইস্যু করা হবে, যদি তারা আদালতে এসেও থাকে এবং দেখা যাচ্ছে যে যেহেতু তারা আদালতে বাইরে একটা আপোষ করে ফেলেছে, আদালত হয়তো মিথ্যা সাক্ষ্য প্রদান করবে এবং সেক্ষেত্রে আদালত সাধারণত এই সাক্ষ্যের উপরে ভিত্তি করে না, আদালতে অন্যান্য যে রাষ্ট্রের সাক্ষীগুলো আছে সেই সাক্ষী, মেডিকেল রিপোর্ট, অন্যান্য প্রমাণ দেখেই না আদালতে বিচার বিষয়টা সমাপ্ত করবে।
দিনাত জাহান আদর ও তার ভাই আনান ১০ মাস পর জামিন পেয়েছেন। আদর তার নতুন প্রেমিকের সাথে দেশ ছেড়ে পালানোর পথ খুঁজছে, নতুন পাসপোর্ট হয়েছে তার। এভাবেই বিচারের দীর্ঘসূত্রিতা আর জটিল প্রক্রিয়ার কারণে ভয়াবহ এমন নির্মম নির্যাতনের বিচার থেকেও ক্ষমতাবান এবং বিত্তশালীরা পার পেয়ে যান। আর তাই এ ধরনের ঘটনা কমে না, বরং বেড়েই চলে বলে মন্তব্য আইনজীবীদের। Ishtiaq Emon, One News, Dhaka.